Hello viewers, welcome to channel Tech land bd. Tech land bd এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউএসএ বা কানাডার নাম্বারগুলো আনলিমিটেড জোগাড় করবেন এবং সেই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক অ্যাকাউন্টগুলো খুলবেন। এর জন্য অবশ্য কথাও বলতে পারবেন, অন্য নাম্বারে ফোন দিতে পারবেন। তো এর জন্য আপনারা সর্বপ্রথম আপনার ফোনের ব্রাউজারে বা আপনার কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যে সার্চ দিবেন টেক্সট নাও। আমি অবশ্যই লিঙ্কগুলো আপনার ভিডিও ডিসক্রিপশনে কমেন্টে থাকবে, সেখান থেকে নিতে পারবেন। textnow.com লিখে সার্চ দিবেন। টেক্সট নাও লিখে .com লিখে সার্চ দেওয়ার পরে চলে আসবে অটোমেটিক্যালি। তো এই জায়গায় আসার পর দেখুন আমার একটা অ্যাকাউন্ট করা ছিল এবং আমার একটা নাম্বার দিচ্ছে। তো আমি এখন লগ আউট করে নতুন একটা নাম্বার নিব, নতুন একটা নাম্বার নিব, নতুন একটা অ্যাকাউন্ট করবো। অটোমেটিক্যালি লগ আউটে ক্লিক দেবো। লগ আউটে ক্লিক দেওয়ার পরে জাস্ট অটোমেটিক্যালি আবার চলে আসবে। এখন আমি সরাসরি এই যে সাইন আপ ফ্রি বাটনে ক্লিক দেবো। সাইন আপ ফ্রি বাটনে ক্লিক দেওয়ার পরে আমার জায়গায় একটা নাম দিতে হবে। তা আমি আমার মন মতো নাম ইউজ করব, যেটা আপনার ভালো লাগবে সেটা ইউজ করতে পারেন। তারপরে একটা ইউজার নেম দিবেন, আপনার যেমন খুশি তেমন। তারপরে একটা পাসওয়ার্ড ইউজ করবেন, যেটা ভালো লাগে আপনার। তো এরপরে এসে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা ইমেল দিবেন। ইমেলটা আপনার জাস্ট যেটা ভালো লাগে সেটা দিবেন, আপনার ইমেল কোনো কাজের দরকার নাই। তো দিয়ে আপনি যেটা করবেন যেটা খুশি সেটা করে নিতে পারবেন। এটার জন্য আপনাদের কোনো ইয়ার দরকার নাই, আপনার যে কোনো মেইল দিয়ে এটা কাজ করতে পারবেন। এখন আমি জাস্ট একটা মেইল ইউজ করলাম। এখন আমি সরাসরি ভেরিফাই করে নেব, ভেরিফাই করে নেব, কাজটা শেষ করব। এটা নতুন একটি প্রসেস, বাট এই প্রসেসটা কেউ দেখায় না। কারণ কি জানেন, আপনারা হয়তো জানেন না, কারণ এটা হচ্ছে ইমেইলে যারা কাজ করে তারা এই জায়গা থেকে ইমেল সেল করে। হয়তো অনেকেই জানেন যে ইমেল সেল হয়। তো ইমেলটা সেল করে এরা এইভাবেই এই জায়গা থেকে অ্যাকাউন্ট করে অটোমেটিক্যালি আপনার আনলিমিটেড ইমেল সেল করে। তো আমি আপনাদের সেই প্রসেসটা দেখাই দেবো কীভাবে আনলিমিটেড জিমেল এই জায়গা থেকে ভেরিফাই করবেন। তো আজকে আমি দেখাই দেবো কীভাবে আপনারা নাম্বারটা ক্রিয়েট করবেন, নাম্বারটা পাওয়ার পর আপনারা কীভাবে পরবর্তীতে টিউটোরিয়াল থেকে জিমেল ক্রিয়েট করবেন সেটা দেখাবো। তো এখন দেখুন get your free phone number, এই জায়গায় আপনাকে একটা কোড নাম্বার দিতে হবে। এই জায়গায় 601 বা 602, অনেকগুলো কোড নাম্বার ইউজ করা যায়। তা 601 বা 602 ইউজ করবেন। তো আমি সবসময় 602 ইউজ করি। 602 ইউজ করলে নাম্বারটা পেতে আমার একটু সহজ হয়। তো দেখুন আমি 602 ইউজ করার পরে আবার অটোমেটিক্যালি ভেরিফাইটা চাইবে, ভেরিফাইটা চাওয়ার পরে চলে আসবে। দেখুন অটোমেটিক্যালি এখন আমার নাম্বারটা চলে আসবে। দেখুন এই যে আমার একটা নাম্বার অটোমেটিক্যালি চলে আসছে। তো এই নাম্বারটা আমি কপি করে রাখবো। কপি করে রাখার পরে আমি যেটা করব সেটা করতে পারবো। গট ইটে ক্লিক দিলাম। এখন গট ইটে ক্লিক দেওয়ার পরে দেখুন আমার এই যে landbd.gf আমার এই যে নাম্বারটা চলে আসছে। আমি এখন এই নাম্বার দিয়ে আমি যে কোনো কিছু করতে পারবো, ভেরিফাই করতে পারবো। তো আমি যেহেতু টিউটোরিয়ালটা বড় হচ্ছে, পরবর্তী টিউটোরিয়ালে আমি জিমেইল ভেরিফাই, ইমো ভেরিফাই এগুলো ভেরিফাইগুলো দেখিয়ে দিব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হলো জানাবেন, এবং এমন ধরনের ভিডিও যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো, সেই ভিত্তিতে আমি ভিডিও তৈরি করতে পারবো।
এই জাতীয় দেখুন কল করতে পারবেন, নিউ মেসেজ করতে পারেন, আপনার 10 সেন্ট ফ্রি দিবে, 10 সেন্টে কাজ করতে পারবেন। এছাড়া যদি আপনি মানে নাম্বার রাখতে চান তাহলে কিন্তু আপনার নাম্বারটা কিনে নিতে হবে $14 দিয়ে, সেই $14 দিয়ে মানে আপনি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় কথা বলার জন্য। এবং আরেকটা বিষয় আছে, টেক্সট নাও দিয়ে আপনি যদি কানাডা বা কোথাও কথা বলেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন এই নাম্বার দিয়ে। যদি আপনাদের কানাডা বা ইউএসএ কেউ থাকে তাদের সাথে ফ্রিতে কথা বলতে পারবেন। তা যাই হোক, আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পারছেন। তো বুঝতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করেন এবং পরবর্তী টিউটোরিয়াল পাওয়ার জন্য অপেক্ষা করুন। আমি ইমো নাম্বার এবং আনলিমিটেড জিমেইল ক্রিয়েট করা এবং নাম্বার ভেরিফাই সহ unlimited Gmail create করার সিস্টেমটা দেখিয়ে দিব। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।